একশো তেপ্পান্ন গ্রাম ব্রাউন সুগার সহ এক পাচারকারী গ্রেপ্তার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে একশো তেপ্পান্ন গ্রাম ব্রাউন সুগার সহ এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। পানিট্যাঙ্কি দুধগেট এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে গোপন তথ্যের ভিত্তিতে পানিট্যাঙ্কি দুধগেট এলাকায় অভিযান চালিয়ে সেখান থেকে বাপি বর্মন নামে এক ব্যক্তিকে মাদক হাতবদল করার সময় হাতে নাতে পাকড়াও করা হয়। ধৃত বাপি বর্মনের বাড়ি পানিট্যাঙ্কি গন্ডগোল জোতে। তার কাছ থেকে একশো তেপ্পান্ন গ্রাম ব্রাউন সুগার এবং একটি বাইক উদ্ধার করা হয়। Bureau report, Kharibari Times.